দুই একটা গরুতে একটু ঘাটতি ছিল দেখে চাইছিল বাড়াইবো, পরে আমি আইসা বলছি যে না, বাড়ানোর কি দরকার,
একটু নাড়া দেন, ভেতরে নাড়া দেন।
এই যে দেখেন আমরা ভিতরে উপরে সব একই গোছ।
নেওয়ার সময় দেখে নিবে, এরপরে যদি বাসায় গিয়ে সমস্যা মনে হয় নিয়ে আসলে আমি চেঞ্জ করে দিব।
বেলা শেষে তুমি আছো অনেক অভিমানী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে এলাম উজ্জ্বল গোশত বিতানে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার মিরপুর এগারো নম্বর টেম্পু স্ট্যান্ডের পাশে আমাদের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। আপনারা জানেন যে উজ্জ্বল ভাই কিন্তু ঢাকা শহরের সবচেয়ে কম দামে এখন গরুর মাংস বিক্রি করছেন, যার ফলে সাধারণ মানুষ কিন্তু বেশ খুশি, আনন্দিত। এরই মধ্যে গত ভিডিওতে আমরা বলেছিলাম উনি ছয়শো টাকা কেজি গরুর গোশত বিক্রি করত, কিন্তু বলেছিল যে গরুর দাম যেহেতু বেড়ে গেছে যার কারণে একটু তিরিশ টাকা দাম বাড়াবে, অর্থাৎ ছয়শো তিরিশ টাকা করবে। কিন্তু আজকে এসে দেখছি যে সাইনবোর্ডে এখনো লেখা ছয়শো টাকা। বুঝলাম না ছয়শো তিরিশ না ছয়শো, এই বিষয়গুলো একটু জানাবো। তার পাশাপাশি হচ্ছে যে একটু মাংসগুলো দেখাবো কেমন। এখানে কিন্তু সুন্দর সুন্দর রানগুলো কিন্তু ঝুলিয়ে রেখেছে। এদিকেও এদিকেও দেখছি যে বেশ মাংসগুলো কিন্তু ঝুলিয়ে রেখেছে, ওদিকে কাটাকাটি করছে। আমরা একটু দেখাতেই চাই যে কেমন মাংস, আগে একটু দেখি। এই যে মাংস, এবার পিছনের সাইডটাও যদি দেখি, অনেকেই বলে যে ভাই একটু পেছনটা দেখাবেন। দুপাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এক্সট্রা তেমন কোনো কিছু আমি দেখছি না। এর মধ্যে ওরে বাবা, আর একটা আমার হাতে দিল, মাশাআল্লাহ। এটা তো মনে হচ্ছে রানের উপরের একটা অংশ, ফ্রেশ মাংসই মনে হচ্ছে, যেটা আমি খালি চোখে দেখছি। ভাই অনেকেই দু একজন বলছেন যে আসলে মাংসের মধ্যে অনেক সময় অনেক কিছু দিয়ে রাখে। আবার আসলে এটা মুশকিল, আসলে আমরা যখন ভিডিও করতে আসি বা আমরা যখন এখানে আসি তখন তো আমরা যতটুকু দেখি যে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন মাংস। বাহ ভাই, এখানে কয় কেজি গোশত দিলেন?
ভাই একটু মাপতে হবে, মাপে দেখি।
মাপেন নাই এখনো?
না না না, এই যে এই যে দেখেন এখানে তিন কেজির কথা বলছে, তিন কেজি তিনশো আছে, দাম হয়েছে উনিশশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কত করে? ছয়শো?
জি জি ছয়শো টাকা ভাই।
বাহ, খুশি হয়ে গেলাম।
জি গোশটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আমরা ভিতরে উপরে সব একই গোশ।
একটু দেখান তো ক্যামেরায় ভাই, নাড়া দেন, একটু নাড়া দেন, ভেতরে নাড়া দেন।
এই দেখেন, এই যে এই যে
তাই ভাই আপনি নিয়েছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই?
জি। অনেক ভালো মনে হচ্ছে, ছয়শো টাকা গোশ ভালো আছে।
তাই অনেকেই বলে যে না এর মধ্যে এটা সেটা মিক্স করে দেয়, কিন্তু আপনার গোষ্ঠী কিন্তু দেখলাম না আমি।
হ্যাঁ। না না, এখানে এখা- এখানে আমরা অনেক দিন থেকে নিই, এখানে অনেক ভালো আছে।
নিয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি আমার।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। এই যে এই পাশে এটা কি দিয়েছেন? কত কতটি ওজন হয়েছে?
জি দুই কেজি।
মাশাআল্লাহ,
এই যে গোশটা দেখেন।
ভালোই তো লাগছে। ভাই নিলেন, কেমন কেমন মাংস দিল?
জি
হ্যাঁ, ভালো মাংস দিচ্ছে ইনশাল্লাহ, ভালো মাংস।
হ্যাঁ, আপনি তো নিজে নিলেন, দেখলেন যে কেমন কি মনে হচ্ছে।
হ্যাঁ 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 না, ভালো গোছ দিছে। তা মাঝে মাঝে নেই তো এখান থেকে, ভাইয়ের থেকে তো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, সবাইকে কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে। দর্শক আপনারাও দেখছেন যে একেবারে সবার সামনে যে কেমন মাংস দিচ্ছে। আজকের মাংসগুলো আসলে ফ্রেশ, আমি জানি না আমরা আছি এবং আমরা খালি চোখে যেটা দেখছি সেটাও আমরা তুলে ধরছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
শুক্রিয়া ভাই, আল্লাহর কাছে ভালোই।
আমরা এর আগের ভিডিওতে ঘোষণা করলাম যে আপনি একটু দাম বাড়াবেন ছয়শো তিরিশ টাকা, কিন্তু আজকে এসে দেখছি যে না, সে আগের দামই অর্থাৎ ছয়শো টাকায় আছে। বিষয়টা কি?
আমি তো ছিলাম না, ওই ওরা গরু কাটছিল সেদিনকা, বেশি গরু কাটছিল, দুই একটা গরুতে একটু ঘাটতি ছিল দেখে চাইছিল বাড়াইবো।
হ্যাঁ, আচ্ছা
পরে আমি আইসা বলছি যে না, বাড়ানোর কি দরকার, বেশি ঘাটতি অতিরিক্ত ঘাটতি হলে তখন বাড়াবো।
আচ্ছা,
এখন চলতেছে এইভাবে চলুক।
তাহলে মোটামুটি এখন কি ছয়শোই চলবে?
হ্যাঁ ছয়শো চলতেছে, চলবে।
আমরা জনগণকে কিন্তু বলে দিচ্ছি যে ছয়শো টাকা করে,
আমি বাড়াইলে আপনার মাধ্যমে বাড়াইবো, আমার নিজের মুখ দিয়ে বলে দেবো আমি।
আমরা আমরা তো বলে দিলাম, বলে দিই এখন আবার ছয়শো। শুক্রিয়া শুক্রিয়া, আপনি কমিয়েছেন এজন্য ধন্যবাদ আপনাকে জানাই, কারণ সাধারণ মানুষ চায় যে একটু কমে তারা গরুর মাংস নিতে। তো যাই হোক, আজকে তো বিশেষ একটি দিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন এবং ওফাত দিন, এই উপলক্ষে সিরাতুন নবী, কেউ বলছি মিলাদুন নবী, আজকে ছুটির দিন, এই উপলক্ষে কেমন বেচাকেনা কেমন?
এ উপলক্ষে খুবই ভালো ভাই। সকালবেলা তো গোশ দিয়া কুলাইতে পারিনি।
আচ্ছা
জি, আপনি তো আসছেন একটা বাজে এখন, আমরা সকালবেলা আজকে ভোর থেকে শুরু হয়ে গেছে কাজ।
জি, মোটামুটি কতগুলো গরু গেল আজকে?
অলরেডি ছয়টা গেছে, আরেকটাই যে জব হবে কিছুক্ষণের ভিতরে।
ছয়টা। এই গরুগুলো ওজন কেমন, কত থেকে কত মণ হয়েছে?
সাড়ে ছয় মন, ছয় মন এরকম ওজন।
আচ্ছা, ছয় সাড়ে ছয় মণ। অনেকে বলছে যে আসলে এগুলো তো ভালো গরু না, বা কি বলবো, আমার নিজের কাছেই প্রশ্নটা ক্লিয়ার না, কারণ গরুর তো আর এতটা ভালো মন্দ নেই। তবে আপনি ফ্রিজিয়ান গরুগুলো, ষাঁড় গরুগুলো তো জবাই করছেন,
আমি সব ষাঁড় গরু, বাংলাদেশি গরু কাটি, বাংলাদেশি গরু।
বাংলাদেশি, বিদেশি কোনো গরু না।
বিদেশে বিদেশ থেকে গরু আসে ভাই।
আচ্ছা আচ্ছা, না সেটাই, যে ফ্রিজিয়ান গরুগুলো আপনি কাটাকাটি মানে জবাই করছেন আর কি।
জি জি,
আজকে ছয়টা গেছে, অন্য অন্য দিন নর্মাল সময় কেমন যায়?
চারটা পাঁচটা।
চারটা পাঁচটা। আচ্ছা, আমরা একটু ই করি, একটু আসেন না, একটু গরু এবং গরুর গোশতগুলো দেখি কেমন কি, তাহলে সাধারণ মানুষকে আরো একটু ক্লিয়ার করতে পারবো। দর্শক, এ পাশে কিন্তু অনেকেই আছে এবং অনেকেই এসে এখান থেকে গোশত নেয়, এটা নতুন কিছু নয়। এই যে গোশতগুলো পাট পাট করে কিন্তু ঝুলিয়ে রেখেছে। আচ্ছা, এই যে এখানে একটু দেখাই, আপনি এখন ঝুলানো মাংস, এর আগে আমরা দেখিয়েছিলাম বা গত বছর বিশেষ করে যে মিক্স করে বিক্রি করতেন, এখন কি সব ঝুলিয়ে ঝুলিয়ে?
জি, সব ঝুলিয়ে ঝুলিয়ে এইভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এর সাথে সাথে তো আবার আর অন্য কোনো কিছু কি মিক্স করার সুযোগ আছে?
মিস করার সুযোগ কি আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এখানে কি আছে, একটু তেল আর তেল থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখেন এই চাপের গোস, তেল চোখে আবার এই সাথে সাথে কেউ একটু কলিজা ব্যবসা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটু তো তেল থাকবে, হাড় থাকবে, যেটা কলিজা ফ্যাপসা দিচ্ছেন, মাথা পায়া এই সেই যেগুলো।
হ্যাঁ, সাথে বইলা বইলা দিচ্ছি। মাথা যেটা মূল অংশ, বেশ ভালো অংশ, সেটা গোসের সাথে দিয়ে দিই।
আচ্ছা, পায়া টায়া দেন না, ভুঁড়ি।
না, পায়াটা যায় না সেরকম একটা। ভুঁড়ি তো আলাদা বিক্রি হয়।
আচ্ছা, অনেকেই বলে যে সব সহ মানে একবারে পায়া ভুঁড়ি এই সেই সেগুলো।
এখন আপনার ঝুলানো আছে, আপনি যদি দেখে নেন তো আপনি দেখে নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা, আমাদের পাল্লাটা কিন্তু সামনে, আমরা গোস কাইটা সামনেই রাখি, আপনারা দেখেন কি দেই না না দেই, তারপর দেই,
হ্যাঁ, মানে জনগণ দেখে শুনে পছন্দ হলে নিবে, না হলে নিবে না।
তারপর নিই, না হলে নেবে না।
আচ্ছা, এখনো তো অনেক জায়গায় সাতশো সাড়ে সাতশো বেশ বেশি দামেই বিক্রি হচ্ছে, তো আপনি পারছেন, এখনো পারছেন? এই প্রশ্নটা প্রতিবারই করতে হয়, কারণ সবাই আমাকে একই প্রশ্ন করে, শুধু উজ্জ্বল ভাই পারে, আমরা পারি না।
চেষ্টা করলে সবাই পারবে ভাই, চেষ্টা করলে সবাই পারবে
পারবে কিন্তু হয় না তো, তারা বলে গরুর দাম বেশি ভাই।
ভাই, চেষ্টা করতে হবে। আপনি একটা না কেটে দশটা কাটেন, আগেও বলছি এখনও বলি, আপনি একটা কাইটা দশ হাজার টাকা দোকান খরচ চালাইবেন, সেইখানে একটা না কেটে দশটা খরচ কাটেন, একই খরচ হবে।
জি হ্যাঁ, গরুগুলো কি সেই উত্তরবঙ্গ?
যেইখান দিয়ে আনুক গরু, ধরেন না গাবতলিতে গরু কিনলে দুই তিন হাজার বেশি, বাইরের থেকে কিনলে দুই তিন হাজার কম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমার এদিকে তিন হাজার পাঁচটা গরু কাটলে এদিকে পনেরো হাজার সেভ হইতেছে।
আচ্ছা, আপনার কাছে যেটা মনে হচ্ছে যে আপনি যদি একটু বেশি বিক্রি করতে পারেন, মানে কেউ যদি একটু বেশি বিক্রি করে, যে তিনটা চারটা পাঁচটা সাতটা গরু যদি বিক্রি করে তাহলে তার পোষায় যাবে, কিন্তু যারা কম বিক্রি করছে তা আসলে তাদের পক্ষে এই দামে কি?
তাই এটা হইলেই তো আর চলে আর কি, পোষায় যাবে। তারা একটা গরু কাটে, দেখা যায় চারটা পাঁচটা স্টাফ দিয়ে দোকান খরচ দোকান ভাড়া দিয়ে তাদের পোষায় না।
হ্যাঁ আচ্ছা
আবার তারা ওই ছোট গরু কিনে একশো কেজির দেড়শো দেড়শো কেজির, তারা পোষাইতে পারে না, এটা আমিও জানি।
হ্যাঁ আচ্ছা, শুক্রিয়া, ভালো লাগলো। এই যে ছয়শো টাকা করে রেখেছেন, আজকে এই ছুটির দিনে প্রচুর মানুষ আসছে, তারা নিচ্ছে, এটা কতদিন থাকবে বলে আপনি মনে করছেন?
এটা ভাই আমি যেই কদিন পারি চালাই যাবো, এটার কোনো নির্ধারিত টাইম নেই।
হ্যাঁ, মানে এমন না যে দুই এক সপ্তাহ বা দুই দিন পাঁচ দিন,
না না, নির্ধারিত কোনো টাইম নেই। আমি যদি আবারও দশ বিশ টাকা বাড়াই আপনাদের মাধ্যমেই বাড়াবো।
এটা তো খুচরা নিচ্ছে ছয়শো টাকা, যদি কেউ অনুষ্ঠানের জন্য,
অনুষ্ঠানে কোথাও রেট বেশি, হ্যাঁ, ওটার ভিতরে যে ব্যবসা কলিজাইটি তো চলে না, ওটার ভিতরে খালি গোস্ত না, গরু জব করে চার পিস করে গোস্ত কাইটে দিয়ে দিই, ওটার রেটটা একটু বেশি, আলোচনা করে দেওয়া যায়।
অনুষ্ঠানের রেট বেশি। আচ্ছা আচ্ছা, সেটা আলোচনা করে নিতে হবে। আচ্ছা, কিন্তু ষাঁড় গরুই তো দিবেন।
সব সার চোখের সামনে, আমাদের গরু কিন্তু সব এইখানে জব হয় সকালে, এইখানেই জব হয়, আমাদের আলাদা কোনো জবাইখানা নাই, সবার সামনে ওপেন।
হ্যাঁ, আমরা দেখছি যে একটা গরু এখানে আছে এবং এখানে, আচ্ছা, সবার সামনেই। দুই একজন বলে যে মিক্সের মধ্যে এটা সেটা তেল চর্বি বেশি থাকে, গোশতের পরিমাণ খুবই কম।
ভাই অনেক টাইমে ভিড়ের ভিতরে যাইতেই পারে, অনেকের সমস্যা হলে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর নেওয়ার সময় তো দেখে নিতে পারবে।
নেওয়ার সময় দেখে নিবে, এরপরে যদি বাসায় গিয়ে সমস্যা মনে হয় নিয়ে আসলে আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, অনেকেই তো নিচ্ছে। নেক, আমরা একটু এই গোশত ছাড়া আর কি কি থাকে, যেমন আপনার পায়া, ভুঁড়ি বা অন্যান্য, ওগুলো একটু দেখাতে পারবো? ভিতরে কি আছে?
বুড়ি থাকে, বুড়ি তো শেষ শেষ।
ভুঁড়ি শেষ। ভুঁড়ি কত করে বিক্রি করেন?
বুড়ি সাড়ে তিনশো টাকা পরিষ্কার ছাড়াটা, আর পরিষ্কারটা চারশো টাকা।
আর মগজ
মগজ বিক্রি করিলে আপনার সাড়ে তিনশো চারশো টাকা পিস, পায়া লাইভ সাড়ে তিনশো টাকা কেজি।
আর পায়া। আর এই যে ঝুলিয়ে রেখেছেন, যার যেটা পছন্দ সেটাই নিবে, এর মধ্যে আর অন্য কোনো মানে ঝামেলা নেই, যার কারণে আমি বারবার একটু বলার চেষ্টা করছি আর কি, যে কারণ অনেকে কমেন্টস করে ভাই।
ভাই সবাই তো আর কমেন্টস, আপনি আমি আপনার কমেন্টস সবই দেখি, সবাই তো আর আমার আপন হইতে পারে না।
জি হ্যাঁ
যে আমার কাস্টমার, অনেকে তো অন্য অন্য জায়গাতে মন্তব্য করতেই পারে, মন্তব্য সবার ইয়া থাকে, বিপক্ষ লোক, এইটাই ভাইবে নেন ভাই।
আচ্ছা
আপনার আপনার ইয়া ফলোয়ার হয়েছে গেল বহুত, আর মন্তব্য করে দুই চার পাঁচজন, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক, সেটা ঠিক, একান্তই।
তবে দুই চার পাঁচজন মনে করেন যে বিপক্ষ থাকতেই পারে, সেটা নিয়ে মাথা ব্যথা হয় না।
না, সেটা ঠিকই বলেছেন। ও পায়া চলে আসছে না, এগুলো কি সাড়ে তিনশো টাকা এই অবস্থায়?
এই অবস্থায় এরপর কাইটে দিব।
আচ্ছা, কাটার পরে তো আবার কমে যাবে তার, কিন্তু এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা উজ্জ্বল ভাই, ভালো লাগলো। আমরা এখানে অনেক লোকজন জমে যাচ্ছে, সবার সঙ্গে একটু কথা বলতে চাই এবং আপনার এখানকার চিত্র আমরা একটু তুলে ধরলাম। দর্শক, এখানে গরু আছে এবং ওদিকেও আছে। তো আপনারা যারা এখান থেকে গোশত নিতে চান আপনারা আসবেন এবং এসে কিন্তু দেখে শুনে কিন্তু নিতেই পারবেন। আর উজ্জ্বল ভাই যেটা বলেছে যে আসলে সে দাম বাড়াই নাই, ছয়শো তিরিশ টাকা করার কথা ছিল, কিন্তু আবার চিন্তা ভাবনা করে ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো টাকায় করেছে এবং দেখে শুনে নেওয়ার মতো সুযোগ কিন্তু রেখেছে। আপনারা এসে দেখে শুনে নেবেন। এরই মধ্যে দেখছি আমরা উজ্জ্বল ভাইয়ের মামনি এখানে। বাবা কেমন আছো?
ভালো।
আমাদের উজ্জ্বল ভাইয়ের বড় মেয়ে নাকি? কি নাম বাবা তোমার?
জান্নাতুল ফেরদৌস।
আপনারা এর আগে অনেক ভিডিওতে ওকে দেখেছেন, আমাদের উজ্জ্বল ভাইয়ের মেয়ে, আমাদের মামনি। তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
থ্রিতে।
তো তুমি তো এর আগে তোমার বাবাকে নিয়ে তারপর ইসলামী সঙ্গীত শুনিয়েছিলে আমাদেরকে, তো আজকে কিছু শোনাবে?
আজকে ওটাই পারি।
আচ্ছা ঠিক আছে, শোনাও। আমরা দর্শকরা যারা নতুন বা এর আগে যারা শোনে নাই নিশ্চয় তাদের ভালো লাগবে, একটু বলো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, ছেলেবেলা হাত ছাড়ি দেয় আজও সকাল সাথে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে, চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বরং সারা জীবন ধরে, বেলা শেষে তুমি আছো অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি, বেলা শেষে তুমি আছো অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
বাহ বাহ বাহ, খুব খুশি হলাম বাবা, খুবই ভালো হয়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন। দর্শক শেষ করছি, শেষে আবারও বলি যে উজ্জ্বল ভাই যে চমক সৃষ্টি করছে, এই ছয়শো টাকা কেজি দরে সাধারণ মানুষ কিন্তু উপকৃত হচ্ছে। আপনারা যারা মাংস নিতে চান আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।